দেখুন, যেহেতু স্বাধীন মনে করেন যখন বাংলাদেশের ছাত্র আন্দোলনের একটা অধিকার আছে যে তারা কিন্তু একটু হলেও মনে করেন এই সরকারের পাশে মনে করেন তাদের দরকার আছে, কারণ আমরা তার শিক্ষিত সমাজের আমাদের দরকার আছে। তারা তারা তাদের বা আমাদের মতো এরকম ডক্টর ইউনূসের সাথে থাকলে আরো তারা উপদেষ্টা এরকম সবাই মিলে যেহেতু সতেরো জন মিলে একটা একটা আমাদের গ্রুপ করা হয়েছে, এরা সবাই মিলে একটা দেশ কিন্তু ভালো পরিকল্পনা করতে পারে। কিন্তু যারা ছাত্র সমাজ আপনারা যারা তেরো জনের আপনারা একটা গ্রুপ ছিলেন, আপনারা মন খারাপ কেউ করবেন না, কারণ আপনারা সবাই জানেন সবাইকে আপনাকে হয়তো দায়িত্ব দেওয়া সম্ভব হয়নি, কিন্তু আপনারা সবাই ভাইয়ে ভাই, কিন্তু আপনারা সবাই কিন্তু একই দলে মনে মনে করে আপনারা তেরো জন এই দুই জনের সাথে মনে করে যারা আছে তাদের সাথে একত্র হয়ে কাজ করবেন। এটা নিয়ে আপনি কেউ হিংসা বিবাদ করেন না, নিজে কোনো দ্বন্দ্ব নিয়ে আসেন না, কারণ আপনি রাগ হইন না, কারণ আপনারও তেরো জনকে হয়তো আপনাকে ওই জায়গাটা আপনাকে দেওয়া সম্ভব হয়নি, কিন্তু আপনারা ভাববেন আপনারা সবাই কিন্তু এই আমাকে বাংলাদেশে এই সরকারের পাশে চব্বিশ ঘন্টা ছিলেন, থাকবেন। আমরা এটা আপনার কাছে আশা করব।